আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ফাইনালি খুলতে যাচ্ছি কামা গোল্ড পাউডার ক্যাপসুল এবং অয়েল। এর ভিতরে কি কি আছে সেগুলো খুলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন অয়েল বের করলাম, এটা হচ্ছে কামা গোল্ড ক্যাপসুল। এই যে দেখেন কামা গোল্ড পাউডার। সো এই তিনটাই কার্টুনের মধ্যে ছিল। সো প্রথমে এটা খুলে দেখি কামা গোল্ড পাউডার কি আছে এর ভিতরে। এই যে দেখতেছেন একটা সুন্দর কোটা, এর মধ্যে পাউডার আছে। এই যে দেখেন ঝুঁকতেছে। এই যে এটা যদিও বা এমআরপি ইন্ডিয়ার ইয়া দিছে, কিন্তু মনে হয় না এটা ইন্ডিয়ার। তো 100 গ্রাম আছে পাউডার, 100% ন্যাচারাল তাদের লেখা আছে। এরপর দেখবি ক্যাপসুলের মধ্যে কি আছে দেখি ইনশাল্লাহ। এটাও মোটামুটি একই কালারের, একই সব কিছু। হ্যাঁ, এটা হচ্ছে ক্যাপসুল। এই যে দেখেন ভিতরে 60টা ক্যাপসুল আছে। সো এই দুটা আসল কি নকল আল্লাহ বাকি ভালো জানে, সব কিছু একই, যার শুধু প্যাকেটে ভরাইছে, মানে এগুলোতে লোড করছে আর ইয়া করছে, সেল করতেছে। তো যাই হোক ভাই, আসলে ভালো মন্দ তারাই জানে। মানুষকে যদি খারাপ জিনিস দিয়ে ঠকায়, এর দায়ভার তাদেরই থাকবে। মানুষকে যদি ভালো জিনিস দিয়ে উপকার করে, তার জন্য তার প্রতিদান তারাই পাবে। সো এটাতে অয়েল আছে, যেহেতু একাই ভিডিও করতেছি, বাকি দুজন আজকে নেই। সো দেখি ভিতরটা কেমন, কীরকম কি আছে। সো এই যে ফাইনাল অয়েলটা বের হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন অয়েলটা মোটামুটি অনেক গাঢ় বোঝা যাচ্ছে মোবাইলের মতো। যাই হোক, এই হলো সব মিলে একটা প্রোডাক্ট। সো এইগুলো এখন ফাইনালি আজকে থেকে আমরা শুরু করবো তিনজন মিলে, অয়েল, পাউডার এবং ক্যাপসুল। আমরা তাদেরকে ফোন দিব, ফোন দিয়ে শুনে নেবো কীভাবে খাইতে হবে। সো দেখি ইনশাল্লাহ, যদি তারা 100% না হোক 50% যদি ভালো কিছু দিয়ে থাকে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই কাজ করবে। তার সাথে এই যে প্রাইম টেস্ট দিয়েছিল তারা বক্তব্য, তাদের বক্তব্য এই তিনটা চারটা একসঙ্গে ব্যবহার করতে হবে, ইউজ করতে হবে। সো আমরা তিনজনে এই তিনটা জিনিস আমরা ভাগ করে নেবো, চারটা জিনিস নিয়ে আমরা ব্যবহার করবো। ব্যবহার করার পর যেহেতু সাধারণত কোনো সমস্যা হয়ে থাকলে বা কোনো ওষুধ খেলে যে কোনো রোগের জন্য 2 থেকে 3 দিন বা 5 দিন 7 দিন সময় লাগেই ভালো মন্দটা বুঝতে।
সো আমরা যেহেতু তিনজন খাবো, তিনজন খাওয়ার উদ্দেশ্য হলো আমাদের তিনজনের মধ্যে একজনের বয়স হলো 40-এর কাছাকাছি, একজনের বয়স হলো 20 বছরের মধ্যে, একজনের বয়স হলো 27 থেকে 30-এর মধ্যে। সো আমাদের মধ্যে আবার দুইজন বিবাহিত, একজন অবিবাহিত। এটার কারণ হলো এই জিনিসটার জানে পুরোপুরিভাবে রেজাল্ট বুঝতে পারি, সেই জন্যই মূলত এইভাবে আমরা ভাগ করে নিচ্ছি। তো দেখি ইনশাল্লাহ যদি কাজ হয় তাহলে তো আপনারা বুঝতেই পারবেন, কাজ না হলেও বুঝতে পারবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে লাইক করবেন এবং আপনারা যদি এগুলো ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে এর ভালো মন্দ জানতে পারবেন ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।